আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে এসেছি। আপনারা শুনলে অবাক হবেন যে এই প্রথম মালয়েশিয়াতে ট্রেন অ্যাক্সিডেন্ট করে শত শত মানুষ আহত হয়েছে। দুইটা ট্রেন একসাথে মুখোমুখি সংঘর্ষ হয়েছে, সেটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই প্রথম মালয়েশিয়াতে এই ধরনের ঘটনা ঘটেছে। এখন পর্যন্ত কোনো মৃত্যু সংবাদ পাওয়া যায়নি। সবাই আহত হয়েছে, গুরুতর আহত। কেএলসিসি যারা মালয়েশিয়াতে আছেন তারা অনেকেই জানেন, কেএলসিসির আন্ডারগ্রাউন্ডে ট্রেন স্টেশন, ওই ট্রেন স্টেশনে একই লেনে দুইটা ট্রেন একসাথে এসে মুখোমুখি সংঘর্ষ হয়েছে। তাতে অনেক লোক আহত হয়েছে। বোম্বা এখন এখানে উপস্থিত আছে, সবাইকে হসপিটালে নিয়ে যাচ্ছে। এখন পর্যন্ত কোনো মৃত্যুর সংবাদ পাওয়া যায়নি। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দেখতে দেখতে আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটা টিপে রাখবেন, যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ধৈর্য সহকারে ভিডিওটা পুরোটা দেখুন। মর্মান্তিক ঘটনা, মালয়েশিয়া কুয়ালালামপুর কেএলসিসি, যেটা টুইন টাওয়ার বলে, টুইন টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে ট্রেন মুখোমুখি সংঘর্ষে অনেক লোক আহত হয়েছে। সে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।